যে প্রকৃত প্রতিনিধি তাকেই তো বাছাই করা হয় ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে, তো সেটাকে তো বাধা দিয়ে রাখা হয়েছে, আটকিয়ে রাখা হয়েছে মূলত ফ্যাসিবাদ কায়েমের জন্য। যেহেতু এখন ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা বিরাজ করছি, আমরা চাই যে দ্রুত সময়ের মধ্যে ছাত্র সংসদ নির্বাচন হবে এবং সেখানে সত্যিকার অর্থে মুক্ত বুদ্ধির চর্চা এবং গণতন্ত্রের চর্চা, সবার মত প্রকাশের স্বাধীনতা, পাশাপাশি হচ্ছে ছাত্রদের প্রকৃত যে প্রতিনিধি সেটা যেন নির্বাচিত হয়ে আসে এবং তার মাধ্যমে ছাত্রদের অধিকার আদায় এবং ছাত্রদের সংশ্লিষ্ট দাবিগুলো আদায় হবে বলে আমরা প্রত্যাশা করি।
আচ্ছা জাহিদ ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার সভাপতি সে নব্য ফ্যাসিবাদের গন্ধ পাচ্ছে, আপনিও এরকম কিছু গন্ধ পাচ্ছেন কিনা?
এই জাহিদ ভাই,
গন্ধ পাওয়ার বিষয় না, বিষয়টা হচ্ছে আসলে সিমটমটা কি দেখছি আমরা পাঁচ তারিখের পরে আমাদের যে রাজনৈতিক উদারতা তৈরি হওয়ার কথা ছিল, যে একটা রাজনৈতিক মানসিকতার পরিবর্তন হওয়ার কথা ছিল, সেটা তো আমরা দেখছি না। সবাই হচ্ছে ব্যক্তি স্বার্থ এবং দলীয় স্বার্থকে এত বেশি প্রাধান্য দিচ্ছি, তো তাহলে এই যে এতগুলো জীবন আমরা হারালাম, এটা তো কি বৃথা হবে? তো আমরা আপনাকে খুব দৃঢ়ভাবে বলছি, ছাত্র শিবিরের জায়গায় আমরা মানসিক দিক থেকে এবং সকল দিক থেকে খুবই স্ট্রং, যে কোনোভাবে আমরা শহীদের রক্তকে বৃথা যেতে দিব না এবং নব্য কোনো স্বৈরাচার বা নব্য কোনো ফ্যাসিবাদ কায়েম হবে এটা কখনোই আমরা সহ্য করব না। এবং ছাত্র সমাজ যারা এই আন্দোলন সম্পৃক্ত ছিল, গাজীরা যারা এখন আছে, যারা এখন আহত পঙ্গুত্ব অবস্থায় আছে, তারাও কখনো এটা মানবে না, আমরাও মানব না।
আচ্ছা ভাই, আমরা দেখেছি যে এই মাসের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটে গেছে। এর ভিতরে অন্যতম হচ্ছে মতিঝিলে উপজাতিদের উপর একটি মানে হামলা করা হয়েছে। এর প্রেক্ষিতে বলা হচ্ছে যে এটি শিবিরের বি টিম। আমরা বিভিন্ন ছাত্র সংগঠন থেকে আমরা এই স্টেটমেন্ট পেয়েছি, আপনারা হয়তো দেখেছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। তো এই ক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো স্টেটমেন্ট আমরা প্রকাশ্যে দেখি না। আপনাদের মানে
প্রথমত আমরা স্টেটমেন্ট দিয়েছি, এটা হয়তো আপনার নজরে আসেনি, আমরা সেখানে বিস্তারিত এই বিষয়টা তুলে ধরেছি। আর বি টিম যেটা, এটা আমি শুধু এটাকে ডিফেন্স না, এটা প্রতিবাদ জানাচ্ছি। ছাত্র শিবিরের বি টিম সি টিম নামে কোনো টিম নেই, ছাত্র শিবির একটা টিম আছে। তো আমরা সাধারণ শিক্ষার্থীদের বাংলাদেশের যে অধিকার, মানুষের চাহিদা, সে আলোকে আমরা কাজ করে যাচ্ছি। আর সেখানে আমরা দেখেছি মূলত কোনো ধরনের তথ্য প্রমাণ ছাড়া ছাত্র শিবিরের দায় চাপিয়ে দেওয়া। এটা শুধু এই একটি ঘটনা না, এটা আরো অনেকগুলো ঘটনা বাংলাদেশে ঘটেছে যে আমি নিজে বা অন্যরা নিজেরা নিজেরা একটা ঘটনা ঘটাচ্ছে, ছাত্র শিবিরের দায় চাপিয়ে দেওয়া। তো এই কালচারটা আসলে খুবই খারাপ এবং আমরা আশা করব যে সবাই দায়িত্বশীলতার ভূমিকা রাখবেন এবং এই জায়গাটা পরিবর্তন ঘটাবেন।
যেই ঘটনার মাধ্যমে আসলে ঘটনার সূত্রপাত হয়েছে যে বইতে যে এই মানে গ্রাফিতির কারণে, তো আসলে ওইটাকে আপনারা কিভাবে দেখছেন? যেখানে আমরা আপনারা অবশ্যই সেটা দেখেছেন যে এটার যে নেপথ্যে যারা আছে বা এটার সূত্রপাতটা কি ইচ্ছাকৃতভাবে যে করা হয়েছে যে এটা আমি যদি বইতে গ্রাফিক দিয়ে আঁকি তাহলে আমাদের এই ধরনের একটা মানে তৈরি হতে পারে সিচুয়েশন।
জি ঠিক আছে, এক্ষেত্রে আমার মনে হয় যারাই দায়িত্ব পালন করেন তার সবাইকে আসলে দায়িত্ব।